গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমরা এখন যাচ্ছি ওই মহালয়ার তর্পণ করতে, সেখান থেকেই আপনাদের ব্লগটা শেয়ার করছি। আশা করছি আপনারা ভালো আছেন। আর মহালয়ার শুভ শুভ কামনা নিয়ে ব্লগটা শুরু করছি। এই যে পুকুর পাড়, এই ঘাটে পুকুর ঘাটে চলে আসলাম। দেখুন কি সুন্দর, এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার বর মশাই ওর মা বাবাকে জল দেবে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। ওখানে অনেক রকম অনেক পুরোহিত বসে থাকে, ওদের দিয়ে প্রত্যেকবারই আমি এই তর্পণটা করাই। সকালে ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম, ওই তর্পণ করবে, ওকে নিয়ে চলে গেছিলাম, তর্পণ করবে মা বাবার, প্রত্যেক বছরই করাই। তারপরে মার ঘরে গেলাম, মার ঘরে পুজো দিলাম। দেখুন জায়গাটা কি সুন্দর। তারপরে আসার সময় এই যে দেখুন পায়রা কত, ও ওইটা একটা পার্কের মতন, ওখানে ব্যায়াম ব্যায়াম করে সবাই, আবার এই যে তর্পণও করে, কি সুন্দর লাগছে দেখুন। এই যে ঘরে এসে টিফিন বানাবো। আজকে রোববারের বাজার না, লুচি আর ছোলার ডাল বানাবো। ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি, এদিকে লু ময়দাটা মেখে নিয়েছি। মেয়েটা বলছে খিদা লেগেছে। আজকে উঠেছি সেই চারটের সময় উঠেছি আমরা। আপনাদের মহালয়া কীরম কাটলো কমেন্ট করে জানাবেন। আমরা তো চারটের সময় উঠলে মহালয়া শুনলাম ই রেডিও বক্সে। তারপরে গেলাম ওকে নিয়ে ওই ম ইয়ে তর্পণ করবে ওই ঘা পুকুরে নিয়ে গেলাম। ডালটা ফোড়ন দিয়ে নিলাম। বরমশাই বাজার থেকে বা বাজার থেকে ডাল কিছু কিছু জিনিস নিয়ে আসলো, ওগুলো ঢেলে নিলাম। আজকে তো রান্না করতেই ভালো লাগছিলো না, উঠেছি সেই চারটের সময়, উঠে সকাল থেকেই আজকে চলছে। তারপরে যে সুন্দর করে জিনিসের যা জিনিসগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো ঢেলে। আর এই মহালয়া তো যে শুরু হয়ে গেল পুজো, পুজো পুজো গন্ধ চলে আসলো, মানে মহালয়া হওয়া মানেই তো পুজো চলে আসলো। এই এখন থেকে আর ঘরে ভালো লাগবে না, মনে হবে কি একটু ঘুরতে যাই। যে ভাত বসিয়েছি, এই পাশে টক ডাল করব টমেটো দিয়ে। কড়াইতে তেল দিয়ে সর্ষে দিয়ে টমেটোটা দিয়ে দিলাম, আর ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর ওখানে ফুলকপি সিদ্ধ করতে বসালাম। এই যে ডালটা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ফুলকপি আলুটা ভেজে নেবো, ভেজে নিয়ে টমেটো টমেটো দেবো, দিয়ে তারপরে ওর মধ্যে জিরা ধনে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। আজকে ভেবেছিলাম পোলাও করব, কিন্তু ইচ্ছা করছিল না, পোলাও করতে তো অনেকটা সময়ও লাগবে, পোলাও করলাম না, এই ফুলকপি আলুর দম করব। চাল মগজ দিয়ে চাল মগজগুলো বেটে নেবো, আলুর দমেও দেবো ইয়েতেও দেবো। এই যে বেগুনটা ভেজে নিলাম। তারপর আজকে মাংস হবে, কড়াইতে তেল এলাচ, লবঙ্গ, গোটা জিরা দিয়ে আলুটা ছেড়ে নেব, ভেজে নেব ভেজে নেবো আলুটা। তারপরে ওর মধ্যে মাংস ছেড়ে দেবো, মাংস ছেড়ে ভাজবো। আপনারা মহালয়াটা কীরকম এনজয় করছেন কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই কাটলো সারাদিন। আর মা বাবাকেও জল দিতে পারলো একটু, এটাই খুব মন থেকে শান্তিও পেলাম। এই বছরে একবার একটু জল দিতে পারলে মনে শান্তিও পাওয়া যায়। দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে ডাল, ফুলকপির তরকারি, আলুর দম আর এই যে মাংস বসাচ্ছি। আমরা নিরামিষ খেয়েছি, আমরা খাইনি, আমরা সিদ্ধ ভাত করে খেয়েছি, যেহেতু ইয়েতে জল দিয়েছি ওর জন্যে। মাংসটা কষিয়ে টষিয়ে জল দিয়ে দেবো। যে যা করছে করুক, আমি ওর বাবা আমার বর মশাইকে বললাম তুমি তোমার কর্তব্য করে আসো, মা বাবাকে জল দিয়ে আসো গিয়ে একটু, এক বছর পর জল দেওয়া যায়। ও গিয়ে জল দিয়ে সুন্দর করে চান টান করে এসে তারপরে টিফিন রান্না করেছি। বেলা অবধি হয় দশটা অবধি, আমি না বরমশাইকে বলছি না রান্নায় বসে গেলে আর হবে না। তারপরে এই যে কাপড়গুলো ভিজিয়ে নিলাম, এখানে চলে আসলাম বাসন মাজতে। বাসনগুলো মেজে নেব, বাসনগুলো মেজে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে আজকে এমনিও শরীরটা খুব ভালো লাগছিল না, আজকে এডিট করতে খুব দেরি হয়ে গেছে আমার। এদিকে মোবাইলেও খুব ডিস্টার্ব করছিলো, এডিট করতেও ভালো লাগছিলো না। উঠেছি পাঁচটার সময়, এখন তো একটার পর একটা ব্লগ আসতে থাকবে, দেখবেন ভালো ভালো ব্লগ। কালকেও আর একটা ব্লগ ছাড়বো, বেশ ওরম করে করে এখন পর পর দেখতে থাকবেন, ভালো ভালো ব্লগ করব, ঘুরতে ফুরতে যাব। এখন মনে একটা বেশ আনন্দ, কিন্তু এই কাজের জ্বালায় আমি বিউটি পার্লারে যাব সেই সময়টাই হচ্ছে না। আজকে তো কাটবো না, কিন্তু মেয়ে অবস্থা আমাদের মা মহালয়ার আগেই ভুরু টুরু কাটিয়ে দিত, কিন্তু এখন আর হয়ে উঠলো না, কাটতেও পারলাম না মহালয়ার আগে। দেখছেন তো ভিডিও কী কাজ করতে হয়, তারপরে খেয়ে দেয়ে আর ইচ্ছা করে না আমার নিজের শরীর চর্চা করতে, তাই জন্য যাই না। কালকে যেতে বলেছিল দুপুরবেলা, দূর আমার ভালো লাগছিল না, ওই জন্যে যাইনি। দেখি কালকে পরশু যাব, মেয়েটাও যাবে আমিও যাব। ভুরুটা একটু কেটে আসবো, কিন্তু আগে আমাদের মেয়ে অবস্থা মা কাটতেই দিত না, ইয়ে চলে গেলে আর কাটতে দিত না। ঘরটা মুছে নেব, মুছে নিলেই আমাদের মোটামুটি কাজ হয়ে যাবে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, এই দেখুন সব ঘর
ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। এই দেখুন ঘর টিপটপ করে ফেলেছি, খা টিপটপ করে দিয়েছে মেয়েটা। এই যে বেলকুনিতে মেলে দিলাম। ভিডিওটা কার কার ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।